যায় যদি যাক প্রাণ, আছে তবু থাক মান। যায় যদি যাক প্রাণ, আছে তবু থাক মান। যায় যদি যাক প্রাণ, আছে তবু থাক মান।
যায় যদি যাক প্রাণ, আছে তবু থাক মান। এর অর্থ হলো প্রকৃত মানুষের কাছে প্রাণের চেয়েও মান মর্যাদা বড়। মান এবং হুঁশ এই দুটি নিয়ে মানুষ। মানুষের আছে নীতিবোধ, আছে মর্যাদাবোধ। যার এই বোধ আছে, সে অন্য সকলের থেকে আলাদা। সে মুখে যে কথা বলে, যে প্রতিশ্রুতি দেয়, তার মূল্য অনেক বেশি। কথার দাম সে যে কোনো মূল্য রক্ষা করতে চায়। দেশের মান রাখার জন্য অনেক দেশপ্রেমিক স্বাধীনতা যুদ্ধে যুদ্ধ করেছে, প্রাণ দিয়েছে। দেশের সম্মান বড় কথা, তাকে রাখা চাই, দরকার হলে জীবন দিয়েও। জীবন তার কাছে সম্মানের থেকেও ছোট। মানুষের মাথা উঁচু আছে বলেই সে মানুষ, মাথা নিচু করে চললে সে আর প্রকৃত মানুষ নামের যোগ্য নয়। সম্মানবোধ তাকে মাথা উঁচু করে রাখে। নমস্কার।